So hello guys, welcome back to my channel Ayush offcial. তোমরা কেমন আছো? শুরু তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি একদমই ভালো নেই, কারণ তোমরা কেউ like subscribe করছো না। ফটাফট like subscribe করো, তারপর আমি আরও ভালো থাকবো। আর আমি একটা জিনিস বানিয়েছি, লাস্টে তোমাদের ওটা ভিডিও লাস্টে দেখিয়ে দেবো, তো ধরতে গেলে সারপ্রাইজ। আর আমার এতদিন ভিডিও আসছিল না, কারণ হচ্ছে আমার ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেছে আর আমার শরীর অনেক খারাপ ছিল, তার জন্য ভিডিও আসছিল না। শর্ট ভিডিও করেছি, ফুল ভিডিও আমি আনতে পারিনি। আর আজকে তোমরা তো টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝে গেছো আজকে কী ভিডিও করবো। আজকে তোমাদেরকে আমি আমার Garden টা শেয়ার করবো, কারণ আমি আগেরবার একটা শর্ট ভিডিও করেছিলাম যে আমার Garden শর্ট শর্টে দেখিয়েছিলাম, কিন্তু তোমরা অনেক ভিউজ গেছে, তাই জন্য ভাবলাম আমি আজকে একটা ফুল ভিডিও শেয়ার করি। আমার Garden এ যত গাছ আছে সব তোমাদেরকে দেখাবো আর নামগুলো বলে দেবো, আর কোন দোকান থেকে কিনছি তোমরা তো সবাই জানো, ভিডিও শেয়ার করেছি ফুল ভিডিও। চলো এখন গাছগুলো দেখানো যাক। সো গাইস দেখতেই পারছো এই যে আমার এখানে এখান থেকে এত অবধি গাছ আরো ঘরে আছে, তোমাদেরকে ওটা লাস্টে দেখাবো। আর তোমাদেরকে এখন গাছগুলোর নাম বলে দিই। এটা হচ্ছে গেন্দা ফুল গাছ, আর এটা জানি না, এটা একটা শো গাছ, তাও পাপা বলছে এখানে রাখবে। আর এটা হচ্ছে মাম, এটা কি গাছ?
জবা ফুল।
এটা জবা ফুল গাছ, এটাও জবা ফুল গাছ। আর হচ্ছে এটা হচ্ছে গেন্দা ফুল গাছ না, এটা গোলাপ, সরি সরি এটা গোলাপ ফুল গাছ।
এটা গোলাপ।
এই যে এটা গোলাপ ধরেছিল, নষ্ট হয়ে গেছে গোলাপটা। আর এটা হচ্ছে নটা ফুল গাছ, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গেন্দা ফুল গাছ। আর এখানে অনেক গাছ আছে। এটা হচ্ছে কমলা গাছ, দেখতে পাচ্ছ কমলা ধরে আছে কত সুন্দর একটা, কিন্তু প্রচন্ড টক, এটা খাওয়া যায় না। আর এটা হচ্ছে লঙ্কা গাছ, দেখো এই যে লঙ্কা ধরেছে, আমি হাত দিয়ে দেখাচ্ছি না তোমাদেরকে, এই যে লঙ্কা ধরেছে, আরো লঙ্কা ধরেছে, আমি খুঁজে পাচ্ছি না এখন। এই যে একটা মোটা লঙ্কা ধরেছে, দেখো তোমরা একবার, এই যে দেখতেই পারছো। আরো লঙ্কা ধরেছে, ওখানেও একটা লঙ্কা গাছ দেখতে পারছো, এই যে এই যে এখানে একটা লঙ্কা ধরেছে। আর এটা হচ্ছে হলুদ গাছ, ভিতরে হলুদ আছে, তোমাকে আমি দেখাতে পারবো না, পাপা ধাওয়া দিবি বের করলে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে খানকুনি পাতা গাছ, এই যে এটা হচ্ছে কমলা গাছ। আর এই যে এটা হচ্ছে নটা ফুল গাছ, আর এটা হচ্ছে কি জানি অ্যালোভেরা গাছ। দেখতে পাচ্ছ এটা হচ্ছে শো গাছ, এটা ঘরে লাগিয়েছে একদম টিভির সামনে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানেও একটা গাছ আছে, এটাও শো গাছ। আর এটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাম্বু গাছ, এটা আমরা কিনেছিলাম। এটার উপরে যে একটা আছে, এটার নাম জানি না আমি কি। সো গাইস তোমাদেরকে তো সব গাছের নামগুলো বলে দিলাম, এখন একটা সিনেমেটিক তোমরা শর্ট দেখে নাও।
সো গাইস, তোমাদেরকে তো বলেছিলাম যে ভিডিও লাস্টে তোমাদেরকে একটা আমি যে জিনিসটা বানিয়েছি তোমাদেরকে দেখাবো, ওটা এখন দেখাচ্ছি, তোমরা দেখো। দেখতে পারছো এই যে এই জিনিসটা আমি তোমাদেরকে যে বলেছিলাম দেখাবো, দেখতে পারছো কত সুন্দর আমি একটা প্লে বাটন বানিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা আমি অনেক কষ্ট করে বানিয়েছি, আমি ভিডিও করতে পারিনি। দেখতে পারছো এখানে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার লেখা, আর এটা হচ্ছে Ayush offcial, যেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নামটা। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও সবাই। আর তোমরা যদি হান্ড্রেড কে সাবস্ক্রাইব করে দাও তাহলে অবশ্যই এটা আসবে। তোমরা ফটাফট আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এখানে মাইক টাইক রাখা আছে, দেখতেই পারছো। আর এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে সবাই। গাইস, এটা তো সব ক্রিয়েটারই একটা ইচ্ছা থাকে যে এটা আসবে সবার ঘরে। তোমরা প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো আমার ইউটিউব চ্যানেলটা, জানো এটাও আসতে পারে একদিন। এটা এটা তো নকল, এটা রিয়েল একদিন আসবে। তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো, ওই জন্য আমার ইউটিউব চ্যানেলটা আমি তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনবো। আর আমার তো একটা টোয়েন্টি ফোর আওয়ার্স চ্যালেঞ্জ আসবে। আর সবাইকে বলে রাখি, যারা যারা আমার টোয়েন্টি ফোর আওয়ার্সের চ্যালেঞ্জটা দেখতে চাও ফটাফট সাবস্ক্রাইব করে রাখো। আর কমেন্ট করো যে আমি কী ভিডিও করবো, কী টোয়েন্টি ফোর চ্যালেঞ্জে কী ভিডিও করবো। খাটের নিচে অনেক থাকে না যে চ্যালেঞ্জ টোয়েন্টি ফোর আওয়ার্সের হতে পারে, ফটাফট কমেন্ট করো আমি কি টোয়েন্টি ফোর আওয়ার্স চ্যালেঞ্জ করবো। তোমাদের তো সবগুলো ফুল দেখালাম, সব থেকে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে। Bye bye.